জামাই শ্বশুরে গিফট করার বাইক থাকবে আজকে, শ্বশুরে জামাইরে গিফট করার বাইক থাকবে মাত্র 4 লাখ টাকায়, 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 মাত্র 4 লাখ টাকা। জামাই তো আমার 10টা না 5টা না, মাত্র একটা।
একটা
বাবা তোমাকে আমার মেয়েও দিলাম, আমার শখের বাইকটাও তোমাকে দিলাম, দুইটাই তুমি পাইলা।
গাড়ি, আহা
খুশিতে খুশি, ডাবল খুশি, এক দিলে দুই পাখি। প্রাইস মাত্র 5,15,000 টাকায়। দুলাভাই যাতে আমার লেটেস্ট বাইকটাও পাবে লেটেস্ট, মাত্র 4,80,000 টাকায়।
লেটেস্ট
এই জামাই যতদিন তার পাশার তলে বাইক থাকবে ততদিন বলবে এটা আমার শ্বশুরের বাইক গিফট করা। প্রত্যেকটা বাইক যেটি ইন্দোনেশিয়ান দেখেন প্রায় 7 লাখ 6,70,000 টাকা মার্কেট প্রাইস। এন্ড কত টাকা দাম কম পাইতেছেন বিশ্লেষণ আপনাদের কাছে, মাত্র 3,40,000 টাকা R15 version 3।
40। আচ্ছা,
আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে বিশেষ করে শুধু ইয়ামা, মানে এক কথায় R15 version 3 Indonesian Indian, R1 V4 BS7 BS6 Indonesian Indian, এক কথায় লাল পরি নীল পরির আজকে বন্যা বয়ে যাইব। হ্যাঁ, আর এই ঈদের অনেকদিন পরে এক কথায় সুপার ধামাকার বন্যা বইব। শুনেন, সবাই ফারুক ভাইকে চেনেন যে ফারুক ভাই একটু কম দামে বাইক বিক্রি করে, যার কারণে ফারুক ভাইয়ের কাছে আসেন। ঠিক এতদিন যারা কম দামে বাইক বিক্রি করে শুনছেন, আজকে তার থেকেও ডাবলটা শুনবেন যে ফারুক ভাই সত্যিকারই রিয়েলি বাইক কম দামে বিক্রি করে। আজকে কম দামে বাইক বিক্রি করার এক কথায় জ্বর বয়ে যাবে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk motors, like comment share করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে আর কথা বাড়াবো না, চলে যাব মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম আজকের এই ভিডিওটা, আজকের ব্লগটা। অনেকদিন পরে যাতে ব্লগ দিতে এসেছি, এই ব্লগটা সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন এটা কোনো সন্দেহ নাই। আজকের এই ব্লগটা এমন একটা ভিডিও হবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। একটা কথা বলে নি আগে ভিডিও শুরু করার আগে, আজকে এমন কিছু কিছু বাইক হবে যে জামাইরে বাইক আপনি গিফট করতে পারবেন। দেখেন, এক বাড়ি মাল আপনি জামাইরে দিবেন, ওটাতে কোনো নাম আসবে না, ওটাতে কোনো মাসে দেখবেও না। বাট যদি আপনি জামাইরে একটা বাইক গিফট করতে পারেন, একটা পদ্মার রূপালী ইলিশের বাইক গিফট করতে পারেন, তাহলে দেখবেন ওই জামাই এই বাইকটা নিয়ে সারা বাংলাদেশ ঘুরে বেড়াবে আর বলবে এটা আমার শ্বশুরের দেওয়া গিফট বাইক। R15 বলেন, R1M বলেন, আজকে ঠিক এমন একটা ধামাকা হবে। আজকে চাইলে জামাই শ্বশুরে গিফট করার বাইক থাকবে, আজকে শ্বশুরের জামাইরে গিফট করার বাইক থাকবে। আপনাকে প্রশ্ন যদি করতে চাই, শুরুতেই একটা জিনিস কল্পনা করেন, আপনি 5 ভরি স্বর্ণ দিলেন জামাইরে, সাজাইয়া দিলেন, ভালো দামি পোশাক দিলেন, ওটাতে কোনো নাম একদিনই থাকবে। বাট যদি আপনি একটা বাইক জামাইরে গিফট করেন, হ্যাঁ, তাহলে কি হবে? এই জামাই যতদিন তার পাশার তলে বাইক থাকবে ততদিন বলবে এটা আমার শ্বশুরের বাইক গিফট করা।
বাহ বাহ,
হ্যাঁ, ঠিক না?
ঠিক।
আজকে দামটি ঠিক এমনই হবে যে শ্বশুর জামাইরে গিফট করতে পারে এমন বাইকটি হবে, এমন প্রাইসটি হবে যে সহজেই যাতে জামাইরে একটা বাইক গিফট করা যায়, উপহার দেওয়া যায়।
আচ্ছা,
হ্যাঁ, আল্লাহ, শুরু করলাম মালিক।
ওকে,
2022-এর মডেল, হ্যাঁ, R1M BS6 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, BS6 R1M, আর প্রাইস দেব মাত্র 4,40,000 টাকায়।
মাত্র 4,40,000।
মাত্র 4,40,000 টাকা একটা R1M BS6 Indian version, dual channel ABS।
শ্বশুরের জামাইয়ের গাড়ি
এক কথায় শ্বশুরে জামাইরে দিবে গিফট, দিবে উপহার। হ্যাঁ, এরপরে থাকবে R1M Indonesian version, 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, মাত্র অনলি 7,000 কিলোমিটার রান করা, 2 বছরের পেপারস। আর এই বাইকের প্রাইস থাকবে মাত্র 5,70,000 টাকা।
5,70,000।
ভাই, 7.5 লাখ টাকার বাইক যদি হয় 5,70,000 টাকা, 2 লাখ টাকায় ডিসকাউন্ট। হ্যাঁ, 2 লাখ টাকাই দাম বাজার থেকে কম পাইতে আছেন, তাহলে এই বাইক কিনবে না কে?
হ্যাঁ,
এই বাইক শ্বশুর মিয়া কেন জামাইয়ের উপহার দিবে না? একটা জিনিস বুঝতে পারতেছেন তো, মানে কি প্রাইজে বাইকটি হইতে আছে,
অবশ্যই এরকমের ছাড় পাইলে অবশ্যই দিতে মন চাইবো।
চাইবো না?
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আছেন R1 BS7। এখন শ্বশুর মিয়া চিন্তা করছে জামাইয়ের একটা নতুন নতুন বাইক দিব, তাইলে আমি বলবো R1 BS7 2024-এর মডেল, 24-এর লাস্টে, one test showroom papers, R1 BS7 এর প্রাইস মাত্র 5,15,000 টাকা।
5,15,000
বাবা, তোমাকে আমার মেয়েও দিলাম, আমার শখের বাইকটাও তোমাকে দিলাম, দুইটাই তুমি পাইলা, খুশিতে খুশি, ডাবল খুশি, এক দিলে দুই পাখি।
গাড়ি। আহা, বাহ বাহ।
হ্যাঁ, আচ্ছা, BS7 মাত্র প্রাইস হলো 5,15,000 টাকায়, একেবারে নিউ কন্ডিশন বাইক, মাত্র 7,000 কিলোমিটার রান করা। হ্যাঁ, পাশাপাশি কার্বন ইন্দোনেশিয়ান ভার্সন 2024-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস থাকবে মাত্র 5,80,000 টাকায়।
আচ্ছা, 5,80,000 টাকায় কার্বন।
মাত্র 5,80,000 টাকায় carbon Indonesian version, dual channel ABS। এক কথায় শ্বশুর মিয়া জামাইরে দিবে উপহার ইন্দোনেশিয়ান R15M।
আবার কার্বন।
মজা গেল। আর তার পাশে আবার কার্বন। হ্যাঁ, এর পাশে আছে R1M BS6 Indian version 2023 এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র 4,80,000 টাকায়।
4,80,000,
মাত্র 4,80,000 টাকায় dual channel ABS BS6 Indian version R1M। এরপরে আছে R1M BS6 Indian version dual channel ABS super fresh condition. আর এই বাইকটার প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে 4,70,000 টাকায়।
4,70,000,
মাত্র 4,70,000 টাকা R1M BS6 Indian version dual channel ABS। এখন আবার একটা পর্যায়ক্রমে একটা কাহিনী আয় পড়ছে। শখের শালী, শখের শালী শখের দুলাভাইরে বোনের জন্য দিবে একটা বাইক, মনের মতন শালীর পছন্দের বাইক পাইতেছে না। আরে সাধারণত মেয়ে মানুষের লাল রংটাই স্বাভাবিক পছন্দ হয়, ঠিক না?
100% 100%।
তাহলে এখন শালী কি দিবে? একটা দুলাভাইরে লাল টকটকে ঘোড়া দিবে, হ্যাঁ লাল টকটকে একটা বাইক দিবে।
হ্যাঁ,
দুলাভাই আপনার জন্য এই বাইকটা একেবারে 25-এর মডেল, 2025-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 9000 কিলোমিটার রান করা R1 V4 BS7।
পঙ্কিরাজ ঘোড়া
দুলাভাই যাতে আমার লেটেস্ট বাইকটাও পাবে লেটেস্ট, একেবারে মানে ডিলে ডিলে খালি পাখি আর পাখি।
লেটেস্ট। হ্যাঁ,
প্রাইস মাত্র 5,15,000 টাকায়, মাত্র 5,15,000 টাকায় R1 V4 BS7 2025-এর মডেল, 2 বছরের, মানে 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন।
5,15,000। আচ্ছা,
আচ্ছা, তার পাশাপাশি আছে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, R1 V4 Indian version dual channel ABS। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র আমাদের কাছে পাবেন 4,60,000 টাকায়।
4,60,000।
আসলে আরো ডিসকাউন্ট অবশ্যই আছে এই প্রাইসের পরে।
ওকে,
তারপরে আছে 2023-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version dual channel ABS, 13,000 kilometre run করা, ফার্স্ট ওনারের বাইক। আর এই বাইকটার প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে 4,80,000 টাকায়, 70,000 টাকা, 4,70,000 টাকা।
4,80,000, 70,000,
পাশাপাশি থাকবে গ্রেজি ভ্যালি R1 V4 Indonesian version 2023-এর model, 2 বছরের কাগজ। আর এই গ্রেজি ভ্যালি ব্ল্যাক প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বরাবর 4,90,000 টাকায়, মাত্র 4,90,000 টাকা পাবেন গ্রেজি ভ্যালি।
4,90,000। আচ্ছা,
এরপরে পাবেন ইন্দোনেশিয়ান R1 V4, আলহামদুলিল্লাহ এক কথায় সুপার কন্ডিশন, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 4,80,000 টাকায়।
মাত্র 4,80,000 টাকায়।
Indonesian version V4 black colour. WGB edition 2023-এর model, bank draft করা আছে, আপনি হবেন ফার্স্ট ওনার, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন, 15,000 কিলো জিনিয়ার রান করা।
আচ্ছা,
আর এই বাইকটার প্রাইস আমরা রাখছি W edition Indonesian version dual channel ABS 23-এর model, মাত্র প্রাইস 5 লক্ষ কত 70,000 টাকায়, মাত্র 5,70,000 টাকা।
কত? 5,70,000।
এই প্রত্যেকটা বাইক যদি ইন্দোনেশিয়ান দেখেন প্রায় 7 লাখ 6,70,000 টাকা মার্কেট প্রাইস। এন্ড কত টাকা দাম কম পাইতেছেন বিশ্লেষণ আপনাদের কাছে।
WB addition 22-এর model, dual channel ABS, 2 বছরের পেপারস। আর এই WB এডিশনের প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র 4,90,000 টাকায়।
মাত্র 4,90,000।
মাত্র 4,90,000 টাকায় WB addition Indonesian version. তার পাশে আছে বাম্বেল বি B4, bumble B B4 2023-এর model, মাত্র 11,000 কিলোমিটার রান করা। এক কথায় শাশুড়ি জামাইকে দিবে নতুন বাইক, বাবা মাত্র 11,000 কিলোমিটার চলা আছে, তুমি নতুন বাইক চালাও, পুরান চালান প্রয়োজন নাই।
মানে শাশুড়িও দেবো গাড়ি।
এটাই। আহা, শাশুড়ির একটা আক্ষেপ বা ইচ্ছা জামাইয়ের মেয়ের জামাইয়ের প্রতি থাকতে পারে না, জামাইরে কিছু গিফট করতে পারে না, জামাইরে কিছু উপহার শাশুড়ি দিতে পারে না, একটা বাইক কিনে শাশুড়ি দিলে জামাইরে সমস্যা কোথায়?
পারে, 100% পারে।
ঠিক আছে, জামাই তো আমার 10টা না 5টা না মাত্র একটা, ঠিক না?
আচ্ছা, একটা। আচ্ছা,
লাগান, মাত্র প্রাইস কত?
কত?
মাত্র প্রাইস হবে 4 লক্ষ কত? 4,80,000 টাকায় দিবে শাশুড়ি জামাইয়ের উপহার, 4,80,000 টাকায় ইন্দোনেশিয়ান বাম্বেল বি।
আচ্ছা আচ্ছা, মামা মামা আছে কিন্তু দুলা ভাই শালারে দেবো না, গাড়িতে একটা রয়ে গেছে শালারে।
আচ্ছা আসেন। হ্যাঁ কি? হ্যাঁ, দুলাভাই শালারে যে দিবে বাইকটা, এটা শালা বললে আসলে জিনিসটা শব্দটা অন্যরকম দেখা যায়, কিন্তু আমাদের রিস্তা অনুযায়ী শালা বলি আমরা, কিন্তু ছোট ভাই বললে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তাই দুলাভাই একটা বাইক যদি দিতে চায় তা দিতে পারে মাত্র 4,50,000 টাকা ইন্দোনেশিয়ান বাম্বেল বি B4। যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই যাতে চাইলে নিতে পারে। আসেন, চিন্তা করে দেখেন, এক কথায় যদি কোনো ভদ্রলোক যদি দুই মেয়েরে এক লগে বিয়ে দেয় আর দুই জামাই দুটো বাইক দেয়, তাহলে একটা হবে সিলভার আর একটা হবে ব্ল্যাক।
কালার কার কালার। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই এক কথায় এই বাইকটা 23-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, ব্ল্যাক কালার, মাত্র প্রাইস হলো 4,80,000 টাকায়।
4 লাখ
80,000 টাকা, মাত্র 4,80,000 টাকা ইন্দোনেশিয়ান ভার্সন। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আপনারা ফারুক মোটরস আসতে পারেন। এক কথায় বলবো আমি, একটা না, দুইটা না, তিনটা না, পাঁচটা না, 10টা না, 20টা না, 30টাও না। যদি আপনার মনে হয় যে একটা প্রতিষ্ঠানের ভিতরে 70 থেকে 80টা বাইক আছে আর প্রত্যেকটা বাইকই এই ক্লাস সুপার ফ্রেশ হইতে পারে, ঠিক আছে, তাহলে আমি এক জায়গায় যাই আমি কেনই বা পছন্দ করতে পারি না। আমার জামাই জন্য আমি একটা বাইক কিনবো, আমি 10টা ধুই আমি একটা কিনবো, 10টা বাঁচবো একটা কিনবো, এটা আমার ইচ্ছা, কারণ আমার মেয়ের জামাই বললে একটা কথা আছে। হ্যাঁ, তা এখন দেখেন আপনি এই যে R15 version 3, R15 version 3 Bumblebee 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায়।
অবশ্যই। 3,70,000।
মাত্র 3,70,000 টাকা Bumblebee Indonesian version R15 version 3, R15 version 3 এক কথায় এক হাতের বাইক, গাড়িটা 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মহাজন এক হাতে গাড়িটা চালাইছে, এক কথায় সুপার ফ্রেশ, এখন পর্যন্ত ইঞ্জিনটা আনটাচ। এই বাইকটা নিতে পারেন আমাদের কাছ থেকে, মাত্র প্রাইস
কত?
হলো 3,85,000 টাকায়।
বাহ,
আমরা 4 লাখ টাকা দাম দিতাম, এই গাড়ি 4 লাখ দিলাম না, 3,85,000 টাকা একদম, কোনো দামাদামি করবেন না।
নেওয়ার মতো দাম দিল।
এরপরে আছে যে আরো একটা বাইক, ঠিক একই হাতের গাড়ি চলা, ভদ্রলোক এক হাতে গাড়ি চালাচ্ছে, তার বাইক দুইটা, এই বাইকটা তার শখের বাইক ছিল, এই বাইকটা বেশি একটা চালায় নাই, বাইকটা সে অনেক যত্নে বাইকটা রাখা হয়েছে। এই বাইকটার প্রাইসও থাকবে আমাদের কাছে মাত্র 3,95,000 টাকায়, মাত্র 3,95,000 টাকায়।
3,95,000। আচ্ছা,
পাশাপাশি এই যে তিনটা বাইক দেখতেছেন R15 version 3 Indonesian. আমি আপনাকে একটু দেখার সুবিধার ক্ষেত্রে আমার এই বাইকটা একটু আপনাকে হরাইয়া আমি আপনাকে দিতে আসি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি ফারুক মটরস কি ধরনের বাইক দেয়। আপনারা বুঝবেন তখনই যখন আমাদের বাইকটি নিয়ে আপনারা রিসার্চ করবেন, তখনই বুঝবেন যে ফারুক মটরস মূলত কি বাইকটি দেয়। দেখেন, এই যে দেখেন আমাদের বাইক, আলহামদুলিল্লাহ। আসেন কাছে আসেন। অনেকে হয়তো বলতে পারেন ফারুক ভাই এই চাকাটা কি নতুন লাগাইছেন? না ভাই, এই চাকা গাড়ির লগের চাকা, যদি আপনার বিশ্বাস হন না মালিককে ফোন দিবেন, তারপর জিজ্ঞেস করবেন, এরপরে বাইক নিবেন, কোনো টেনশন নাই।
না অবশ্যই।
হ্যাঁ, তেমনি প্রত্যেকটা বাইক দেখেন, একেবারে চাকা দেখেন, গাড়িটির আউটলুক দেখেন, সুপার ফ্রেশ, ডিস্ক দেখেন। আমরা চাইলে ডিস্কটি নতুনও লাগাইতে পারতাম, কি দরকার আছে, অরিজিনাল তো অরিজিনালি, যেটি অরিজিনাল আছে। আমরা প্রত্যেকটা বাইক একলা সুপার ফ্রেশ কন্ডিশনে কেনার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ কিনছি। এই যে তিনটা বাইক দেখছেন, তিনটাই হলো 22-এর মডেল। এই তিনটা বাইকই হলো 22-এর মডেল। এই তিনটা বাইকই এক কথায় এ ক্লাস সুপার ফ্রেশ। আমারও মনের একটা ইচ্ছা ছিল যে আমি এই সিলভার কালার বাইকটি আমি R15 version 3 আমি একাধিক উঠাবো, কারণ এই ইন্দোনেশিয়ান বাইক এখন আর বেশি অ্যাভেলেবেল পাওয়া যায় না। মাত্র 4 লাখ টাকায়, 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 মাত্র 4 লাখ টাকা। এক কথায় যারা কষ্টের টাকা দিয়ে একটা বাইক কিনতে যান যে এ ক্লাস সুপার ফ্রেশ কন্ডিশন, আমার টাকা বিফলে যাবে না, আমি এমন একটা বাইক কিনবো, আমি আপনাকে বলতে পারি, দাওয়াত দিতে পারি যে একবার হলো ফারুক মটরস আপনারা ভিজিট করে দেখেন, আপনাদের ইনশাল্লাহ আশা করি ভালো লাগতেও পারে। হ্যাঁ, তার পাশাপাশি আছে Indian version R15 version 3। Indian version R15 version 3 22-এর model, 23-এর registration, dual channel ABS, মাত্র প্রাইস হলো 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকায়।
3,70,000,
তারপরে আছে ইন্দোনেশিয়ান R15 version 3 2022-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র বরাবর 4,10,000 টাকায়, মাত্র 4 লাখ টাকা রাখছি, জান বরাবর 4 লাখ টাকা রাখছি।
4,10,000, 4 লাখ।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান আরো একটা আছে 22-এর মডেল, 2 বছরের কাগজ।
আচ্ছা,
এই বাইকটা আপনার একটু টুকটাক আপনার মতো করে আপনার সাজা নিতে হবে। আর এই বাইকটার প্রাইস আমরা রাখছি আমাদের কাছে মাত্র প্রাইস হলো 3,80,000 টাকা, ইন্দোনেশিয়ান, মাত্র 3,80,000 টাকায়
3,80,000। চাইলে যেভাবে আছে ওভাবে চালাইতে পারবেন।
চালাতে পারবেন ইনশাল্লাহ। পাশাপাশি আছে এক কথায় চাক্কা দুটা আমরা নিজেরাই নতুন লাগাইছি গাড়িটা এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন, 2021-এর মডেল, 22-এ মনে হয় রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ।
আর এই বাইকটার প্রাইস মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায়।
3,50,000, আচ্ছা,
পাশাপাশি আছে 21-এর মডেল R15 version 3, black colour, colour ঘরে কালা। আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায়।
3,50,000, আচ্ছা,
ইন্দোনেশিয়ান ইন্ডিয়ান R15 version 3, 2020-এর model, 21 registration, 2 বছরের কাগজ, R15 version 3 মাত্র 3,20,000 টাকায়।
মাত্র 3,20,000,
এক কথায় স্পেশাল, এক কথায় স্পেশাল, সেরা, এক কথায় অথেন্টিক দাম। বাজারে সব থেকে কম দামে R15 version 3 নিতে হলে আসতে হবে ফারুক মোটরসে, মাত্র 3,20,000 টাকা R15 version 3। পাশাপাশি আছে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS। আর এই বাইকটার প্রাইস মাত্র 3,90,000 টাকায়, মাত্র 3,90,000 টাকায়।
3,90,000, আচ্ছা,
R15 version 3 Indian version BS6 dual channel ABS, 2021-এর model, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস আমরা রাখছি মাত্র 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকায় R15 version 3।
3,40,000, 40। আচ্ছা,
কলিজার ভাই ব্রাদার, আমার কলিজার ভাই ব্রাদার, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, যে যেখান থেকে আমাদের এই ফারুক মোটরসের এই ভিডিওটা আপনারা দেখছেন, যদি আমাদের ভিডিওটা আপনাদের ন্যূনতম মানে ন্যূনতম আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগা থাকে, তাহলে অবশ্যই অবশ্যই ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।
ওকে।
হ্যাঁ, আসবেন ফারুক মটরস ইনশাআল্লাহ। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুইটা শোরুম পেয়ে যাবেন। বড় ভাই, আজকের মতন বিদায় চাই, আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোন টপিক নিয়ে, বাইকের নতুন কোন ধামাকা নিয়ে, নতুন কোন অফার নিয়ে, নতুন কোন ডিসকাউন্ট নিয়ে ইনশাআল্লাহ। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।